সবাইকে আসসালামু আলাইকুম। আমি doctor Shahinur Rahman, homeopathic consultant, তো স্পেশাল ইন্টারেস্ট ইন প্যারালাইসিস। তো আমি প্যারালাইসিস রোগে অভিজ্ঞ একজন চিকিৎসক। তো chamber Noor medicine and paralysis care centre বরাবর মতো হাজির হলাম। আজকের থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি হচ্ছে অর্শ বা পাইলস এই রোগটি নিয়ে। তো নতুন যারা হোমিওপ্যাথিক চিকিৎসক হতে যাচ্ছেন বা ডিএইচএমএস বা বিএইচএমএস এ যারা ভর্তি হয়েছেন বা লেখাপড়া করতেছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এবং হচ্ছে যারা চিকিৎসা নিতে চান, অর্শ রোগী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলছে। তো শুরু করছি মূল ভিডিওটি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আসলে এই অর্শ রোগের যে হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে সেটি কিন্তু একদম একদম খুবই এফেক্টিভ মেডিসিন কিছু রয়েছে যেগুলোর মাধ্যমে অর্শ কিন্তু স্থায়ীভাবে নির্মূল করা যায়। তো এক্ষেত্রে অর্শরোগ হলে আপনারা কিভাবে বুঝবেন যে আপনার অর্শরোগ রয়েছে? অর্শরোগের কয়েকটি লক্ষণ আমি বলে দিই। পায়খানার দ্বারে চুলকাতে পারে এবং কোষ্ঠকাঠিন্য, বেশিরভাগ ক্ষেত্রে যে কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠকাঠিন্য বেশিরভাগ ক্ষেত্রে থাকে এবং কোষ্ঠকাঠিন্য পরে কিন্তু অর্শটা দেখা দেয়। তো এটি হচ্ছে দেখবেন যে অনেক সময় পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়তে পারে, পায়খানার দ্বার দিয়ে রক্ত পড়বে এবং হচ্ছে অনেক রক্ত পড়বে এবং হচ্ছে অর্শরোগের আরেকটি লক্ষণ হচ্ছে দেখবেন হচ্ছে এই অর্শের যে গুটি, অর্থাৎ মলদ্বারের পাশে আঁচিলের মতো এক প্রকার গুটিও কিন্তু হয়ে থাকে, এটা হচ্ছে অর্শের গুটি। তো চুলকায়, জ্বালাপোড়া করে, পায়খানার পর চুলকায় এবং জ্বালাপোড়া করে এবং ব্যথা করে এবং হচ্ছে রক্ত পড়ে অনেক সময়, সবসময় রক্ত পড়ে এমনটা নয়। তো এই হচ্ছে গুটি কয়েকটি লক্ষণ। তো এই লক্ষণগুলোতে আপনারা যে হোমিওপ্যাথিক ঔষধগুলো দিতে পারেন এবং সেগুলোর মধ্যে অন্যতম একটি প্রথম সারির ওষুধ হচ্ছে নাক্স ভূমিকা 30। স্ক্রিন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নাক্স ভূমিকা 30। তো আরেকটি হচ্ছে অ্যাসিড নাইট 200, আরেকটি হচ্ছে সালফার 200, আরেকটি হচ্ছে অ্যালোসক্রোটিনা মাদার টিংচার, আরেকটি হচ্ছে অ্যাসকিউলাস হেপ মাদার টিংচার। এই পাঁচটি ওষুধের মাধ্যমে কিন্তু অর্শ থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে আমি এখন ধারাবাহিকভাবে কোন মেডিসিনগুলো কখন কোন মেডিসিন খাবেন সেটি আমি এখন বলে দেব। প্রথমে ফার্স্টে আপনার যে সকালবেলা যে মেডিসিনটি খাবেন সেটি হচ্ছে সালফার 200। সালফার 200 হচ্ছে সকালে খাবেন এবং ঠিক দুপুরে খাবেন হচ্ছে অ্যাসিড নাইট। অ্যাসিড নাইট 200 দুপুরে খাবার আগে 2 থেকে 5 ফোঁটা ঔষধ একটু জল সহ খাবেন। এবং এরপরে রাতে যে ডাইলেশন বা পটেন্সি মেডিসিনটি খাবেন সেটি হচ্ছে নাক্স ভূমিকা 30। নাক্স ভূমিকা 30 এটি হচ্ছে রাতে খাওয়ার আগে খাবেন। নাক্স ভূমিকা 30 3 থেকে 5 ফোঁটা ওষুধ আপনারা একটু জিভে দিয়ে, একটু পানি সহ জিভে দিয়ে খেয়ে নেবেন। এরপর যে দুটি মাদার টিংচার আমি বলেছিলাম এর আগে, তো এই মাদার টিংচার দুটি খাবেন কিভাবে? মাদার টিংচার দুটি খাবেন হচ্ছে, একটা হচ্ছে অ্যাসকুলাস হিপ মাদার টিংচার 10 ফোঁটা করে তিনবার হাফ গ্লাস পানির সহিত আপনারা তিনবার খাওয়ার পরে খাবেন। অ্যাসকুলাস হিপ গেল, তিন বেলা খাবেন 10 ফোঁটা করে। এরপরে খাবেন হচ্ছে অ্যালোস সক্রোটিনা মাদার টিংচার, এটাও তিন বেলা খাবেন 10 থেকে 15 ফোঁটা করে তিন বেলাই খাবেন। এবং খাওয়ার পরে একটু পানি সহ খাবেন, অর্থাৎ হাফ গ্লাস পানির মতো আপনারা পানি নিতে পারেন এবং সেই পানির মধ্যে ওষুধগুলো মিশিয়ে খাবেন। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে একটু এই কুসুম গরম পানিতে যদি এই মাদার টিংচারগুলো কুসুম গরম পানিতে খান সেক্ষেত্রে কিন্তু আরও ভালো রেজাল্ট রয়েছে। এজন্য আমি সাজেস্ট করবো যে হালকা কুসুম গরম পানিতে এই মাদার টিংচার ওষুধগুলো আপনারা খাবেন। এভাবে যদি আপনারা নিয়মিত 1 থেকে 2 মাস খান তাহলে ইনশাল্লাহ এই অর্শ থেকে আপনারা মুক্তি পাবেন। তো যদি আপনারা এই অর্শ রোগীতে ভুগে থাকেন এবং দীর্ঘদিনের যত বছরকার পুরনো অর্শ থাকুক না কেন, হয়তো পুরনো অর্শর ক্ষেত্রে হয়তো একটু দেরি লাগতে পারে, ধরেন যে 2 মাসের জায়গা 3 মাসেও লাগতে পারে, তবে আপনার অর্শ কিন্তু নির্মূল হবে, স্থায়ীভাবে সমাধান হবে আপনি যদি নিয়মিত ওষুধটি খেতে পারেন।
তো যদি আপনাদের এই ধরনের সমস্যা থাকে, যদি আপনাদের এই অর্শ রোগে কেউ ভুগে থাকেন, তাহলে অবশ্যই আমার চেম্বারে আসতে ভুলবেন না, অথবা আপনারা অনলাইনেও চিকিৎসা নিতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে আমার, এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে আপনারা অনলাইনেও যোগাযোগ করতে পারেন চিকিৎসার জন্য। এবং ভিডিওটি কেমন লাগলো, যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এই ভিডিওটি, যাতে অন্যরাও উপকৃত হয়। কারণ এই ভিডিওটি শিক্ষার উদ্দেশ্যে এবং চিকিৎসার উদ্দেশ্যে যেহেতু এগুলো কিন্তু অবশ্যই স্বাস্থ্যের জন্য হেল্পফুল এবং হচ্ছে আপনাদের ইনফরমেটিভ ভিডিও বলা যায়। তো এই জন্য যেহেতু এই ভিডিওগুলো হেল্পফুল ভিডিও, অবশ্যই আপনাদের সাজেস্ট করবো যে হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারকাতুহু।